আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম আমি আবার একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে দেখো এই যে মাছ আর এই ডালের রেসিপি, বড়ার রেসিপি। তো প্রথমে দেখো, আর এই দেখো স্পেশাল যেটা, এই যে নাগা মরিচ, যাকে বলে বোম্বাই মরিচ, সেই মরিচ দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তো প্রথমে এগুলো মাছগুলো ব্লেন্ডার করে নেব। এই তো বন্ধুরা দেখো, এই যে মাছের কিমাটা করে নিছি। এই যে বন্ধুরা, এখন আমি ডালটা ব্লেন্ডার করব। এই তো দেখো আমি ডালটাও ব্লেন্ডার করে নিয়েছি। তো এখানে সব আমি মশলা নিয়ে নিয়েছি, এই যে মাংসের মশলা, তারপরে হচ্ছে ধনে জিরের, এই যে হলুদ, এই যে লবণ, তারপরে হচ্ছে একটু আদা রসুন। দেখো এই যে কাঁচা পাকা বোম্বাই মরিচ অথবা নাগা মরিচ যাকে বলে, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি। তো এগুলো এখন সব একসাথে দিয়ে দেব। একসাথে সব দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার এই যে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। এই তো বন্ধুরা দেখো আমার সব সুন্দরভাবে মাখানো শেষ। তো আমি এই যে এইভাবে করে এটার ডিজাইনটা করেছি, মানে আকৃতি করেছি। তোমরা যে কোনো সুন্দর করে যে কোনো ডিজাইনে করতে পারো, গোল অথবা লম্বা, এমনকি চার কোনাচা, ঠিক আছে? তো এই যে একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। তো আমি এখন এগুলো একে একে সব আস্তে আস্তে করে ছেড়ে দেব। আমি এটা পাঙ্গাস মাছ দিয়ে করেছি, কারণ তোমাদের ভাইয়া কাঁটাওয়ালা মাছটা খুব একটা পছন্দ করে না, যদি একবার দাঁতে লেগে যায় আর খাবে না। তো আমি পাঙ্গাস দিয়ে করেছি, তোমরা চিংড়ি মাছ পারো, যে কোনো মাছ সেটা দিয়েই করবে, খুব ভালো লাগবে। তো এই যে এগুলো এখন আমি একে একে সব ভাজা বসিয়ে দেবো। এই তো এখন আমি এগুলো একে একে সব উল্টে দেব। খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে। এগুলো সব এখন উল্টে পাল্টে দেব।
আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমার মাছ ডাল আর বোম্বাই মরিচের খুবই মজাদার একটি বড়া। তো বাসায় এরকম ট্রাই করে দেখবে, ভালো লাগবে। তো নতুন জিনিস কার না ভালো লাগে। তো আজকে এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।